আচ্ছা বলেন তো আমি কোথায় আছি? জানি আপনারা বলতে পারবেন, তারপরে আমি নিজেই বলে দিচ্ছি। এখন আমি আছি বগুড়া স্টেশনে। আচ্ছা হঠাৎ করে বগুড়া কেন আসলাম, কি কাজে আসলাম সব জানাবো। তারপরে তো আমার ভালোবাসার মানুষ ভাইয়াগুলো আপুরা বলবে, আপু বগুড়া আসছিলেন কেন জানালেন না, সবার সাথে দেখা হতো। তাদের জন্য আগে সরি বলে নিচ্ছি, খুবই হুট করে যাওয়া এবং চলে আসা, বুঝতেই পারছেন কোনো একটা কাজের জন্য আসলে আমি গিয়েছি। সান্তাহার থেকে বগুড়া ট্রেনে বগুড়াতে চলে আসলাম। তারপরে স্টেশনে একটু ভিডিও টিডিও করলাম। এখন আছি সাত মাথাতে। সাত মাথা থেকে যাব ম্যাজিরা ক্যান্টনমেন্ট। এর মধ্যে বাবার সাথে কথা হলো। আর আমি আজকে বেসিক্যালি আসছি আমার বাবাকে দেখার জন্য। আমার বাবা ট্রিটমেন্ট চলতেছে, ম্যাজিরা ক্যান্টনমেন্টে আছে। যেহেতু তিনি একজন অবসরপ্রাপ্ত সৈনিক, যার জন্য করে তার সকল সেবা তিনি এখান থেকেই নিয়ে থাকে, যার জন্য বাবা প্রায় দিনই বগুড়াতে আসে। তবে এবারে হয়েছে কি, বাবার চোখের প্রবলেম হয়েছিল, লেন্সটা লাগানোর জন্য তাকে দীর্ঘদিন ধরে বগুড়াতে রাখা হয়েছে। তো বাবা চাচ্ছিলেন যে আমরা আসি, সবার সাথে একটু দেখা হবে, তাই আমি মামুনি আর হুরাইয়া চলে আসছি। আর অনেক ছিল আমার শোরুমে, যার জন্য করে আমাদের ভিডিওতে অনেক মিসিং। অ্যান্ড ক্যান্টনমেন্টে আসার পরে ছোটবেলার সেই দিনগুলো খুব মিস করতেছিলাম। তখন হুরাইয়ার জন্ম না, বাবা মা আমি অনেক এই ক্যান্টনমেন্টে এসে অনেক টাইম ছিলাম, ভাল লাগছে। সেই দিনগুলো আসলে মিস করছিলাম। বাট ক্যান্টনমেন্টের ভিতরে সেই পরিবেশগুলো কিন্তু আগের মতোই আছে, একদম যেমন ছিল তেমন। আর তারা তো অনেক ডিসিপ্লিন, সবসময় পয় পরিষ্কার রাখে। আমার কাছে তো মনে হচ্ছিল ভিতরে যাওয়ার পর একটা 5 স্টার হোটেলে চলে আসছি, ক্লিনিক ক্লিনিক মনেই হয় নাই। সিএমএইচ এ আসলে যে কাজটা হয় সেটা হলো অবসরপ্রাপ্ত সৈনিক এবং তাদের ফ্যামিলি এবং যারা আছেন কর্মরত তারা সবাই এখান থেকে চিকিৎসা সেবাটা নিয়ে থাকে। বাবা আমাদেরকে গেটে নিতে আসছিল। মামুনি অনেকদিন পর বাবাকে দেখার পর একটু মন খারাপ করলো। তারপর বাবা আস্তে আস্তে আমাদেরকে নিয়ে আসলো ভিতরে। বাবা অ্যাডমিট আছে সেই জায়গাতে, একেবারে নিচের ফ্লোরে আমরা বর্তমানে দাঁড়ায় আছি। এখন আপনারাই বলেন আমি কি বলছি ভুল বলেছি? পুরাই 5 স্টার হোটেলের মতো, তাই না? ওয়াও, এইখানে একটা সুন্দর গ্লাস লাগানো ছিল, যেটা দেখে আমার আর হুরাইয়ার খুবই ভালো লাগছে। আর সেখানে আমরা একটা মিরর সেলফি এবং ভিডিও নিতে ভুলি নাই। পিছনে একটু ব্যাকগ্রাউন্ডে বাবা মাকেও দেখা যাচ্ছে, ব্যাপার না, চালায় নিব। তারপরে সিঁড়ি বেয়ে আমরা উঠছিলাম, লিফট ছিল কিন্তু বাবা চাচ্ছিলেন আমরা একটু সিঁড়ি দিয়ে যাই, তাহলে সব ফ্লোরগুলো আমরা দেখতে পাবো। তারপর বাবা যে কেবিনে ছিল সেখানে আমরা চলে আসলাম। আসার পরে বাবা আমাদেরকে জুস খেতে দিল, তারপরে অ্যাপেল খেতে দিল। এখানেও আত্মীয়তা, হা হা হা। এখানে যে যে আঙ্কেলরা আছেন তারা প্রত্যেকে কোনো না কোনো চিকিৎসার কাজে আছে। তো বাবাদের এই সাইডটা ছিল I side, যেখানে চোখ নিয়ে বিশেষজ্ঞরা দেখাশোনা করেন। তারপর বাবা চোখে কি জানি একটা দিলেন এবং আঙ্কেলকেও দিয়ে দিলেন। মামুনি আর বাবা পার্সোনালি গল্প সল্প করছিল। দেখে তো মনে হচ্ছে না তেমন রোমান্টিক কোনো কিছু বলতেছে, মানে আমার মা যে হয়তো বা বাবার কাছে টাকা পয়সা চাচ্ছে, শেষ হয়ে গেছে, এগুলোই বাবার মুখ চোখ দেখে বোঝা যাচ্ছে। তো যাই হোক, মজার বিষয়, এই সব কিছু শেষ করার পর আমরা যেগুলো গ্রুপিং পিকচার উঠাইছিলাম একসাথে, সে সব কিছু মামুনি আবার আঙ্কেলকে দেখাচ্ছিল। তারপর আমাদের সময় শেষ হয়ে আসতেছিল, চলে যেতে হবে, যেহেতু এখানে আসলে হসপিটাল, সেখানে আমরা বেশিক্ষণ টাইম স্টে করতে পারবো না, না থাকাটাই ভালো। মোটামুটি আমাদের ঘোরাফেরা শেষ, বাবার সাথে অনেকক্ষণ কথাবার্তা শেষ করে আমরা এখন চলে যাব বাসার উদ্দেশ্যে। তার মধ্যে একটু দেখাই উপর থেকে পুরো সিএমএইচ এর সামনে এত সুন্দর করে গোছানো এবং পরিষ্কার, সেটা ওয়াও। তারপরে বিদায়বেলা বাবা চাচ্ছিল আমরা ক্যান্টিনে বসি এবং কোনো কিছু খাই। দেন এখানকার সিঙ্গারা আমার খুবই পছন্দ, সিঙ্গারা আর তার সাথে একটু ঠান্ডা খাওয়া হলো। তবে মামুনি সিঙ্গারা একদমই পছন্দ করে না, কি বলবো, এত মজা ছিল সিঙ্গারাটা, মানে একবার খেয়ে আমার মনে হচ্ছিল আর একটা নেই, শেষ পর্যন্ত আমি আবার একটা সিঙ্গারা নিলাম, এত মজা ছিল। যাই হোক, ফেরত আসার সময় হুড়ায় একটু কান্নাকাটি করতেছিল, আমার মামুনিও সেই লেভেলের কান্নাকাটি করতেছিল। শুধু আমি কান্না করিনি, আমি আগে রান্নি হইলে অনেক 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 কান্নাকাটি করতাম, বাট এখন তো পাথর হয়ে গেছি, তাই সহজে আর কান্না করতে পারি না। খারাপ লাগছিল, বাট চোখ দিয়ে আর পানি আসে না, চোখের পানিগুলো সব আমার কাছ থেকে চলে গেছে। আমার মা এতিমের মতো দাঁড়ায় থেকে সেই কান্না করতেছে। ইস মাম্মি, কেন বাংলা সিনেমার মতো এত কান্নাকাটি করো, ভালোবাসা তো মনের ব্যাপার, কাদায় দেখতে হবে। দেন আমরা আবার চলে আসলাম, হাইওয়ে ধরে যাচ্ছি কোথায়, স্টেশনে। আচ্ছা, আমরা এর মাঝে একটু চিন্তা করছিলাম রানার প্লাজায় যাব, ওখান থেকে কোনো ড্রেস কিনবো, কিন্তু সেই দিন আসলে বন্ধ ছিল সবকিছু, ফ্রাইডে ছিল মেবি, তো যার কারণে আমার আর রানার প্লাজাতে যাওয়া হয়নি। দেন আমরা গিয়েছিলাম স্টেশনে। স্টেশনে যেহেতু পুরাই হতবাক এই গুল্লাকে দেখার পরে, ওটা হলো আমার মামাতো বোন, ওকে ওখানে দেখার পরে আমরা খুবই অবাক হয়ে গেছি, এই এখানে কিসের জন্য। তো যাই হোক, মামি আসছিল তার মায়ের বাড়িতে, মায়ের বাড়ি থেকে এখন যাচ্ছে সান্তাহার। এর মাঝে তাদের সাথে দেখা হওয়ার পরে অনেক টাইম তাদের সাথে কাটালাম। তবে এবারের জার্নিতে সব থেকে মজার বিষয় ছিল আয়রা, ওর নাম আয়রা, আমার মামাতো বোন হচ্ছে। আয়রার জন্য অনেক বোরিং টাইম খুব ভালো ভালো কেটে গেছে। ট্রেন এই আসছি বলে কি আর আসে, এতগুলো প্যাসেঞ্জার সবাই ওয়েট করছিল ট্রেনের জন্য, বাট ট্রেন আসে না, আসে না, আসে না, আসেই না। ট্রেন 3 ঘন্টা লেট, কিরকমটা লাগে বলেন তো। তারপর আয়রার দুষ্টামো দেখে আর পার করতে হলো, আর কিছু করার নাই। আয়রা একটা কাঁঠাল ছিঁড়ছে, এত ছোট্ট একটা কাঁঠাল ওর নাকি খাবে। এদিকে আর ভালোই লাগতেছে না, একেতেই সকাল থেকে মাত্র সিঙ্গারা খাওয়া, তার উপর সারাটা দিন জার্নি, সকালবেলা ট্রেন ধরবো বলে আমরা বের হয়ে আসছি, ক্ষুধায়ও জানটা যায়, শরীরের মধ্যেও কিছু নাই। এর মধ্যে আসে না ট্রেন, আসে না। এই লাগেজটা কিন্তু আমার না, এটা হলো আমার মামির লাগেজ। হুরায়া তো এদিকে জুস খেয়ে ফুলে গেল, বাবা ওকে একটা জুস দিয়েছিল, কিন্তু আমি তো একদম না খাওয়া। তারপর মামি বলছিল আমরা আর দেরি না করি, যেহেতু ট্রেনের জন্য অনেক লেট হবে, বাচ্চারা সবাই আছে, চলেন আমাদের বাসায়। মামি জোর করে তার মায়ের বাড়িতে নিয়ে গেল। এটা খুবই ফার্স্ট টাইম তাদের বাসায় যাওয়া, এর আগে কখনো যায়নি। দেন পেট ভরে নাস্তা, তারপরে ভাত, এত মজা লাগছিল, এত ক্ষুধা লাগছিল, খেতে খুবই মজা লাগছে। আর তারা এত অতিথি আপ্যায়ন করতে পারে, বাবা, আমি তো পুরো অবাক হয়ে গেছি। একদম হুট করে গিয়েছি, বাট প্রত্যেকটা জিনিস মনে হচ্ছে আমাদের জন্য রান্না করে রাখছিল। আর গিয়েছিলাম বগুড়ার খুব কাছের একটা জায়গা, জলেশ্বরীতলা এরকম কিছু একটা হবে, যাই হোক আমি ভুলে গেছি আর কি। এই যে জেলখানার এদিক দিয়ে যেতে হয়, যারা বগুড়ার ভাইয়া আপুরা তারা ধরে নিবে। আর তারপরে এই তো চলে আসলাম আবারও স্টেশনের দিকে। এসে আয়রার আবারও দুষ্টামি, তবে আমরা যেই টিকিট করেছিলাম সেই ট্রেনটা আসেনি, তার পরের ট্রেনটাই আগে চলে আসছে, কিন্তু তার আগের ট্রেনটা আসেনি। এই হলো ট্রেনের অবস্থা, এখনকার বয়ফ্রেন্ডদের মতো ট্রেনের অবস্থা। আয়রার দুষ্টামো দেখতেছিল পুরো স্টেশনের লোক, আমরাও সেটাকে খুবই এনজয় করতেছিলাম, দেখে আমাদের একটা ভালো টাইম গেছে। এখন সবার উদ্দেশ্যে একটু বলি, বগুড়া থেকে সবাই কমেন্ট হয়তো বা লিখবেন, আপু বগুড়া আসছেন কেন জানাননি, আকে জানালে দেখা হতো। আপনারাই বলেন যে বগুড়াতে এসেছি, বাবা অসুস্থ ছিলেন তাকে দেখার জন্য, সে মতো সে মন মানসিকতা নিয়ে কি বলেন সবার সাথে দেখা করা যায়। তাই প্লিজ আপনারা কিচ্ছু মনে করবেন না, ইনশাল্লাহ আমি নেক্সট টাইম গেলে জানিয়ে যাব। আর যেহেতু নওগাঁ থেকে বগুড়া ডিস্টেন্স হয় অনেকখানি, আমরা যখন বগুড়াতে আসি কোনো না কোনো কাজের উদ্দেশ্যে আসি, যার কারণে আসলে ওইভাবে সবার সাথে দেখা করা তো আর সম্ভব হয় না। যদি কখনো ওখানে 2-4 দিন দেরি করি থাকি কোনো আত্মীয়র বাসায়, সেক্ষেত্রে হয়তো বা সবার সাথে দেখা হয়ে যাবে। অ্যান্ড গল্প সল্প করতে করতে আমরা চলে আসলাম সান্তাহার স্টেশন। আর স্টেশনের এই যে জমজমাট একটা পরিবেশ দেখেই বুঝতে পারতেছেন সবাই ওয়েট করতেছে ট্রেনের জন্য, কজ ট্রেনটা অনেক ডিলে ছিল। আর আমাদের জার্নিটাও খুব ভালো ছিল। সবাই আমার বাবা মা আমাদের জন্য দোয়া করবেন। আজকের ভিডিও এত পর্যন্তই। আল্লাহ হাফিজ।